আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনি ডিলিট করা টিকটক আইডি রিকভারি করবেন, অর্থাৎ ডিলিট করা টিকটক আইডি কিভাবে ফিরিয়ে নিয়ে আসবেন। ডিলিট করা টিকটক আইডি রিকভারি করার জন্য, অর্থাৎ ফিরিয়ে নিয়ে আসার জন্য ফার্স্ট অফ অল আপনি টিকটক অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। টিকটক অ্যাপ্লিকেশন ওপেন করার পর এখান থেকে আপনি নিচের দিকে ম্যান আইকন অথবা মি লেখাটার উপর ক্লিক করবেন। তারপর ইন্টারফেসটা এরকম শো করবে। এখন কথা হচ্ছে আপনার ডিলিট করা টিকটক আইডিটি আপনি কি দিয়ে খুলছেন, নাম্বার দিয়ে, জিমেল দিয়ে নাকি ফেসবুকের মাধ্যমে? তো এখান থেকে আপনি ডিলিট করা টিকটক আইডিটি যেটার মাধ্যমে খুলছেন সেটা দিয়ে আপনি কন্টিনিউ করবেন। আমার টিকটক আইডিটি আমি জিমেল দিয়ে খুলছি, এখান থেকে আমি আমার জিমেলটা সিলেক্ট করে দিয়েছি। আপনিও আপনার টিকটক আইডিটি যেটা দিয়ে খুলছেন, নাম্বার, জিমেল অথবা ফেসবুক যেটার মাধ্যমে খুলছেন সেটা দিয়ে আপনি কন্টিনিউ করবেন। তারপর হয়তো আপনাদের অনেকের ক্ষেত্রে ভেরিফিকেশন কোড চাইবে। আপনি টিকটক আইডিটি যে মাধ্যমে খুলছেন ওই মাধ্যমে একটা ভেরিফিকেশন কোড যাবে, ওই কোডটি আপনি নির্দিষ্ট বক্সে বসিয়ে কন্টিনিউর উপর ক্লিক করবেন। তারপর ইন্টারফেসটা এরকম দেখতে পারবেন। তারপর এখান থেকে আপনি নিচের দিকে রিঅ্যাক্টিভেট নামে একটি অপশন দেখতে পারবেন। আপনি রিঅ্যাক্টিভেট ওই অপশনটির উপর ক্লিক করবেন। রিঅ্যাক্টিভেটের উপর ক্লিক করার পর আপনার ডিলিট করা টিকটক আইডিটি রিকভারি হয়ে যাবে। আপনার ডিলিট করা টিকটক আইডিটি ওপেন করার জন্য এখান থেকে আপনি ম্যান আইকন অথবা মি লেখাটার উপর ক্লিক করবেন। তারপর আপনার ডিলিট করা টিকটক আইডিটি ওপেন হয়ে যাবে। এখন অনেকে ডিলিট করা টিকটক আইডিটি রিকভার করতে পারবেন না। যারা টিকটক আইডি ডিলিট করার 30 দিনের মধ্যে ডিলিট করা টিকটক আইডিটি রিকভার করবে না। তো এর জন্য আপনাকে অবশ্যই ডিলিট করার 30 দিনের মধ্যে আপনাকে ডিলিট করা টিকটক আইডিটি রিকভার করতে হবে। তো এভাবে আপনি খুব সহজে ডিলিট করা টিকটক আইডি রিকভার অথবা ফেরত নিয়ে আসতে পারবেন। আজকের এই ভিডিওটি পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেল এবং পেজটির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।